বাংলার জমিনে আজ কত অমুসলিম মুসলমান হইতেছে নব মুসলিম বলে পরিচয় দেই কি ঠিক অনেক সময় এই নব মুসলিমদের নিয়েও আঙ্গুল তোলে কথা বলে তুই বড় মুসলমানের ঘরে সন্তান হইয়া বড় ইমানদার হইয়া গেছ বাংলার জমিনে যখন ইসলামের বিরুদ্ধে আইন পাস হয় কোরআনের বিরুদ্ধে কথা বলে মবির বিরুদ্ধে কথা বলে আল্লাহর বিরুদ্ধে কলম ধরে তখন তুমি কিছু বলতে সাহস পাও না তখন তোমার কোনো হুংকার নাই তখন তোমার কোনো কথা থাকে না কিন্তু একজন না মুসলিম একবারে সব সাইরা খাইরা তোমার ধর্মে আসছে তোমার ভাই হতে চাইছে তুমি তার বিরুদ্ধে আঙ্গুল তোলো তার বিরুদ্ধে কলম ধরো বড় ইমানদার হয়ে গেছ রে ভাই তোমার ইমানের বড় দাম বড় দাম বড় দাম কবরে যায় দেখবি তোর iman কেমন দামি কেমন দামি কেমন দামি হে banda তুই তো জানো না একজন মুসলিম কত কষ্ট করে ইসলাম পেতে হয় কত মামলা হামলা কত নির্জাতন নিপীড়ণের শিকার হতে হয় কত কত গালাgal শুনতে হয় বাবা মা থেকে কত কিছু হারাতে হয় এ banda তুমি তো জানো না জন্ম কতভাবেই তো মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিলেই তো iman পাইছো iman আনার জন্য তো তোমার কলিজার টুকরা বাবা মাকে হারাতে হয় না কই ইমান আনতে গিয়া তো তোমার কলিজার টুকরা সন্তান হারাতে হয় না ইমান আনতে গিয়া তো তোমার বিবিকে তোমার ছাড়তে হয় নাই ইমান আনতে গিয়া তো তোমার চাকরি চলে যায় নাই ইমান আনতে গিয়া তো বাবা মার সম্পদ থেকে বঞ্চিত হতে হয় নাই বুঝবা কি ইমানের কত দাম ইমানের কত দাম ইমানের কত বুঝবি কেন এ বন্ধু জানো না আজকে যদি তোমার ইমান আনার জন্য মা বাবা হারাতে হতো বুঝতাম তুমি কত বড় ইমানদার কত বড় ইমানদার কত বড় ইমানদার আজকে তুমি বাবা মা নাই বাবা মার সম্পদ হারাও কলিজার টুকরা সন্তান যেই সন্তান আমাকে ছাড়া ঘুমায় নাই আমাকে ছাড়া খায় নাই এই সন্তানকেও তোমার হারাতে হয় আরে যেই বিবির জন্য জীবন যৌবন শেষ করে দিলাম সেই বিবিকে তো হারাতে হয় নাই যেটাই একমাত্র অবলম্বন চাকরি সেটা তো তোমাকে হারাতে হয় নাই বুঝবা কি কষ্ট বুঝবা বুঝবা কি কেমনে কেমনে নসলিমের কষ্টা ইসলাম গ্রহণের কারণে তোমার নামে তো মামলা হামলা হয় নাই ইসলাম গ্রহণের কারণে তো তোমাকে জেলে থাকতে হয় নাই রে বান্দা বুঝবা কি ন মুসলিম কি জিনিস

আমার সম্মান আমার প্রতিপত্তি আমার এ সব কিছু ছেড়ে আমি মানতে পারি না মানতে পারি না মানতে পারি না বললাম বাবা আমি যেই কিতাবগুলো পড়ছি কি তাই পড়ছেন বলে হ্যাঁ বললাম বাবা আমার কিছু জানতে ইচ্ছে করে আমি সত্য জানলাম নাকি মিথ্যা জানলাম জানতে ইচ্ছে করে জানতে ইচ্ছে করে জানতে ইচ্ছে করে বলে বাবা কি জানতে চাও রে বলো বললাম বাবা গো রাজভোগ কিতাবের দুই হাজার বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র আমি দেখেছি কৃষ্ণ কৃষ্ণ শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে বাবা কয়ে মানে কি জানো বললাম বাবা আপনি যদি বলতেন খুশি হতাম বলে তোমার না আমি পণ্ডিত বানাইছি কেন আমি বলবো তুমি বলো আমি শুনি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি যুগে যুগে কালে কালে অসংখ্য গণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে মানুষের কল্যাণে অবতরণ করেছি সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছি বাবা বলতেছে হ্যাঁ ঠিকই তো বলছে বললাম না না হতে পারে না বলে কেন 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 পারে না আয় বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে মানুষের কল্যাণে অবতরণ করেছিলেন ওই ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব আকাশে ওই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছিলেন বাবাকে কেন ভগবান শ্রীকৃষ্ণ বলি মানি না বলে কেন মানব না আমি সৃষ্টি হয়ে কখনো স্রষ্টা পরিচালনা করতে পারে না কথা বলেন স্রষ্টা হয়ে কখনো সৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু সৃষ্টি হয়ে কখনো স্রষ্টা নিয়ন্ত্রণ করা যায় না বাবা তাই কি বলতে চাও আমি বললাম বাবা ওই সূর্যদেবতাকে যেই ভগবান নিয়ন্ত্রণ করেছিলেন তিনি কেউ না তিনি হলেন মুসল মন্দির আল্লাহ বাবা কয় যেই আল্লাহ সেই তো ভগবান তাদের মধ্যে নাই কোনো বাবা কয় কয়ে আরে যেই আল্লাহ সেই ভগবান এটা নিয়ে দ্বন্দ্ব কি আছে বললাম হতে পারে না ভগবান আর আল্লাহ এক না বলে কেন বললাম বাবা ভগবান জায়গা কাল পাত্র বিবে হয় তার পরিবর্তন কিন্তু আল্লাহ বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি বাংলাদেশের হিন্দুরা যখন সৃষ্টি কর্তাকে ডাকে কি বইলে ডাকে বলে ভগবান বলে লেখার বেলায় কি লেখে বলে ভগবান বললাম বাবা ইন্ডিয়ার জমিনে যেই হিন্দুরা বসবাস করে হিন্দি ভাষায় কথা বলে হিন্দিতে যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে বলে ঈশ্বর লেখার বেলায় হিন্দিতে কি লেখে বলে ঈশ্বর বলি বাবা আমেরিকার জমিনে যেই হিন্দুরা বসবাস করে ইংরেজি ভাষায় কথা বলে ওই আমেরিকার হিন্দুরা যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি মহিলা ডাকে বলে গড লিখার বেলায় কি লেখে বলে বললাম বাবা বাংলাদেশের ভগবান ইন্ডিয়া গেলে ঈশ্বর আমেরিকায় গেলে হয় বাবা বাবাকে কি বলতে চাও খোকা আই বললাম বাবা মুসলমানদের আল্লাহ বলে হ্যাঁ বলে কেমন আই বললাম বাবা বাংলাদেশের বাঙালি মুসলমান বাংলা ভাষায় কথা বলে বলে হা বাঙ্গালি মুসলমান বাংলা ভাষায় যখন তাদের সৃষ্টি করতে ডাকে কি বইল ডাকে কি বলে লিখার বেলায় বাংলায় কি লেখে ওই ইন্ডিয়ার জমিনে যে মুসলমান ভাইরা হিন্দি ভাষায় কথা বলে তারা যখন হিন্দি ভাষায় তাদের সৃষ্টি করতে ডাকে কি বইল ডাকে লিখার বেলায় হিন্দিতে কি লেখে ওই আমেরিকার জমিনে ইংরেজি ভাষায় যেই মুসলমানরা কথা বলে ইংরেজি ভাষায় যখন সৃষ্টি কর থাকে কি বইলা ডাকে বেলায় ইংরেজিতে কী নাম লেখে ওরে ভাই ওই পাকিস্তানে উর্দু ভাষায় যেই মুসলমানরা কথা বলে উর্দু ভাষায় যখন সৃষ্টি কর থাকে কি বইলা ডাকে লিখার বেলায় ইন্দিতে কি লেখে ওই চীন দেশে চায়না মানুষ না মুসলমানরা যখন চায়না ভাষায় কথা বলে সৃষ্টি করে থাকে ডাকে কি বইলা ডাকে লিখার বেলায় চায়না ভাষায় কি লেখে ওই সৌদি আরবে হবে আরবি ভাষায় যে মুসলমানরা কথা বলে ওই যখন তারা আরবি ভাষায় ডাকে কি ডাকে লিখার বেলায় কি তার মানে বোঝা গেল আল্লাহ এমন এক সত্তার নাম জায়গা কাল পাত্র ভেবে কোথাও নেই তার পরিবর্তন বলে বাবারে আরে যে আল্লাহ সেই ভগবান বলি কেমনে বলে বাবা বলো তো আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন তিনটা কি সুন্দর না এর মুসলমানের নাম হা নাম ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন ভগবান বলে বাবা সাপ্তি করতে আল্লাহর ভগবানের নাই কোনো ব্যবধান নাওজুবিল্লাহ যেনেকুৱা নাওজুবিল্লাহ বললাম বাবা শাপ্তি করতে যদি আল্লাহর ভগবানে হয় গুণগত মানে কিন্তু এক নয় বলে বাবা কি বলো গুণগত মানে এক কেন্ন এক বলে ভগবান সর্বত্র বিরাজমান তোমার আল্লাহর খবর কি বল কি বললাম বাবা আল্লাহ নুরুসামা তিয়ামা আফিল আর আল্লাহ হাফত কইবেন না বলে আল্লাহ কেমন বলে আল্লাহ এমন বলে যেখানে আলো আছে সেখানেই আমার রব আছে কথা বলেন ঠিক না কারণ এই আলোই হলো আমার আল্লাহ কথা বলেন আহ কেমনে বুঝাইতাম বাবাই কই বাবা বললাম কেন বলে ভগবানও সর্বত্র বিরাজমান আল্লাহও সর্বত্র বিরাজমান আয় বললাম বাবা আল্লাহর অস্তিত্ব আছে ভগবানের অস্তিত্ব নাই বলে আবার কি খাও বললাম বাবা আল্লাহর ভগবান কিন্তু এক নয় বলে কেন বলে আল্লাহর কেউ নাই কেউ নাই আমরাই হলাম আল্লাহর সব কিন্তু ভগবানের ভগবতী আছে ঈশ্বরের ঈশ্বরী আছে শিবের দুর্গা আছে ব্রহ্মার সরস্বতী আছে বিষ্ণুর লক্ষ্মী আছে কৃষ্ণর রাধা আছে তার মানে আল্লাহর ভগবানের কোনো মান এক নয় কি বলতে চাও আমি বললাম বাবা ভগবানের কোনো অস্তিত্ব নাই কেন বলে ভগবানের নাই কোনো অস্তিত্ব আল্লাহ কুস্তি

ব্যাখ্যা বলেন বলে বাবা গোবান শব্দের অর্থ হলো তার মানে বোঝা গেল বাবারে কইলাম বাবা তোমার ভগবান কিন্তু এখন না পাক অপবিত্র বাবা কয় এত বেশি লাফায় না তোমার আল্লাহ কিন্তু থাকবে না কেন বলে আলিফ যদি বাদ দিয়া দেই থাকে কি বলে লাম লাম হা বলে আল্লাহ রে কোন জায়গায় পাইবা বলে আল্লাহ এখনো আছে তিন হরফের ভিতরেও আমার আল্লাহ কোথায় তোমার আল্লাহ বলে লিল্লাহি মা ফিস সামা ওয়াতিমা ফিল আর আল্লাহু আকবার আল্লাহ আছেন নাই আইমুল্লাহ বাবা আল্লাহ কিন্তু এখনো আছে আপনার ভগবান কিন্তু নাপা পাওয়া হয়ে গেছে বলে বাবা গবান থেকে যদি গবাদ দিন কি বলে পান বলে বান শব্দের অর্থ কে ডিকশনারি দেখান বলে বান শব্দের অর্থ হলো দুইটা বলে এক নম্বরে হলো গণনার সময় আপনা যখন গুনি পাঁচ ছয় সাত আট এক নম্বরে হলো বান শব্দের অর্থ হলো বন্যা দুই নম্বরে বান শব্দের অর্থ গাভীর ওলান আগেকার মানুষরা গাভীর ওলানকে বাহাত বলতো বান বলতো ঠিক না যেটা দিয়ে দুধ নামায় আর কি মুরুব্বীরা আগে গ্রাম্য ভাষায় আঞ্চলিক ভাষায় কিন্তু গাভীর বান থেকে দুধ গাভীর বানে গা হয়েছে কি ঠিক না বলে দুইটা অর্থ এক নম্বরে বন্যা দুই নম্বরে গাভীর ওলান আমি কই বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান বলে বাবা তোমার যদি লাম বাদ দিয়া যাই থাকে কি বলে লাম হা বলে তোমার আল্লাহ রে কথায় পাইবা আমি বললাম লামার ভিতরেও আমার আল্লাহ বলে কোথায় বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ আল্লাহু আকবার আল্লাহ আছে না নাই আহা এখন আমার আল্লাহ আছে বাবারে কইলাম বাবা এখন আমার আল্লাহ আছে বলে আপনার ভগবান কিন্তু গভীর গোলা হয়ে গেছে এইবার বাদ থেকে যদি বাদ দিয়ে থাকে কি বলে ন শব্দের অর্থ ডিকশনারি থেকে বলবেন বলে ন শব্দের অর্থ দুইটা একটা হলো আঞ্চলিক ভাষায় যখন আমরা গণনা করি পাঁচ ছয় সাত আট ন দশ এক নম্বরের নয় দুই নম্বরে ন শব্দের অর্থ নাই তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই বলে তোমার আল্লাহ নাই বলে কোথায় বলে লাভ যদি বাদ দেয়া দেওয়া থাকে কি বলে হা এইবার তোমার আল্লাহর তুমি কোথায় পাইবা খুব খুশি আমি বললাম হার ভিতরে আমার আল্লাহ আল্লাহ দেখাইয়া দাও কোথায় তোমার আল্লাহ বলে হু আল্লা আহুল্লাহ ইলাহা আল্লাহ বা আল্লাহ আছে না নাই আমার আল্লাহ এখনো আছে ভগবানের কোনো অস্তিত্ব নাই

শুনবেন আরো না আবারও অন্য এক সময় অল্প সময় না ঠিক আছে অল্প সময় ইনশাল ইনশাল্লাহ প্রে ভাই আমার